আর খুব ভালো লাগছে, অনেকদিন বাদে এসে খুবই ভালো লাগছে। সামনে বসুধার দোকান পড়বে, এখানে বই টই বিক্রি হয়। তো আমরা সব বই ফই এখান থেকেই কিনতাম, ভালো ডিসকাউন্টও দিত আমাদের, বিভিন্ন রকম বই ফই কিনতাম আমরা। চলো দেখাচ্ছি তোমাদের দোকানটা। এই যে এটা হচ্ছে বসুধার বই দোকান, এই যে এটা ভান্ডারি বুক হাউস। এটা হচ্ছে গিয়ে রায়পুর স্কুলের পেছন দিক। এই যে এর পেছনে আসলে যেতে হয়। হ্যাঁ ভালো আছো তুমি? আচ্ছা, রায়পুর স্কুলের পেছন দিক দিয়ে যাচ্ছি, এক দাদুর সাথে দেখা হয়েছিল। দেখা যাচ্ছে ছোটো মতো, এখানে হচ্ছে কি মিড ডে মিল দিত। আর মানে যখন যেদিনকে মিড ডে মিল ভালো হতো না, সেদিনকে এই পুকুরটাতে মিড ডে মিল ফেলে দিতাম, আর মাছ থাকতো পুকুরে, আর মাছ খেত। এবারে এই রাস্তাটা নেবো, এটা হচ্ছে কি এটা রাস্তা, এখান থেকে এটা 11 ঘড়ির ভেতর দিয়ে রাস্তা। আমি যেখানে থাকি সেখানের নাম 11 ঘড়ি। এটা ভেতর দিয়ে শর্টকাটের জন্য এই রাস্তাটা। দেখো গাইস, ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে, মাটির যে মূর্তি ঠাকুরের মণ্ডপে নিয়ে যায়, সেই মূর্তিগুলো এখানে তৈরি হচ্ছে। সব কিছুই হয় এখানে। এখানে ইলেকট্রিসিটিও চলে এসেছে, কোনো কিছুই আর কিছু নেই, মানে বাকি নেই, সব এগিয়ে গেছে। নেটওয়ার্কও ধরছে এখন। একটা জিনিস দেখাই, ব্যান্ড দেখতে পাবো কি? এই যে এই দেখো গাছটায় বেল ধরেছে, বেল বেল, সেই লেভেলের রাস্তাটা। এই রাস্তা দিয়ে এই জন্য আসতে আমার এতটা ভালো লাগে, কারণ রাস্তাটা বেশ সুন্দর, চারিদিকে গাছপালা। এই দেখো গাইস গরু, বেশ ডাবল সোলিং ইটের রাস্তা। ওই পারটায় হচ্ছে কি নদী, নদী দেখাবো একটু বেলার দিকে আসবো, এসে দেখাবো। এসব জায়গায় ধান চাষ হয়। এখন মাঠে রাস্তা পড়ে গেছে আশা করছি, মানে মাঠ ভেঙে যাওয়া যায়, অতটা পুরোটা ঘুরে যেতে হবে না। দেখো কি সুন্দর লাগছে গাইস। সব বাঁধাকপি ফুলকপি চাষ করেছে, দেখতে পাচ্ছ?
এগুলো হচ্ছে কি ইউক্যালিপটাস গাছ, রাস্তাটাকে ধরে রাখার জন্য, শক্ত করে আঁকড়ে রাখার জন্য এগুলো বসানো হয়েছে। এই যে গাইস দেখো, এখন এখানে ভ্যান ইউজ হয়, মানুষ নিজেদের কাজে ব্যবহার করে। ওই যে নদীর পাড় দেখা যাচ্ছে ওইখানটা থেকে একসময় উঠতাম, তখন নদীর পাড়ে সব ছেলেমেয়েরা ঢুকতো আর আমরা গিয়ে ধরতাম, ধরে দেখায় টাকা নিয়ে নিতাম, হেভি মজা থাকতো।
Thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't.
যেভাবে সিনেমাটিক শট নিচ্ছি, লোকে দেখে আমায় পাগল ভাবছে। বসে উঠে শট নিতে নিতে আমাকে লোক পাগল ভেবে নিচ্ছে। পাগল ভেবে ভাবুক, কিছু যায় আসে না তাতে। এই একটা বক উড়ে যাচ্ছে, এই দেখো দেখতে পাবো কি, বকটা উড়ে গেল, বকটা উড়ে ওদিকে চলে গেল। তো এখানে ফাঁদ ফাঁদ পাতা হয়, তো দেখি যদি শুভ ফাঁদ পাতা তাহলে তোমায় দেখাবো কী করে ফাঁদ পাতে পাখি ধরার জন্য। চলো এবারে মাঠের রাস্তা দিয়ে নিয়ে নেমে যাবো, দেখাই তোমাদের যে মাঠ দিয়ে রাস্তাটা কীরকমভাবে যেতে হয়। ধান কেটে নেওয়ার পরে যখন মাঠ শুকিয়ে যায় তখন এই মাঝখান থেকে রাস্তা, এই যে কড়াই চাষ হচ্ছে, কড়াই, কাঁচা কড়াই, যে নীল নীল ফুল এসছে দেখতে পাচ্ছেন, যে নীল নীল ফুল এসছে, এই কড়াই চাষ হবে কিছুদিন বাদে। কড়াই যে গাছ হয়ে গেছে, কিছুদিন পর এখানে ফল আসবে, তখন সব কাঁচা কাঁচা খায়, কাঁচাই খাওয়া যায়, আবার অনেকে কড়াই খায়। ওই যে বাবা অনেক দূর চলে গেছে সামনে, আমি এই ব্লগ করতে করতেই পিছিয়ে গেছি। আমি এদিকে ব্লগ করছি, এদিকে একটা ছাগল ম্যাম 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 করে যাচ্ছে। ছাগল হলে যা হয়।
बात तो सही है। <laughs>
গাইস এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, দেখো ফুল ফুটেছে কত দেখো। আমি যখন ব্লগ করছিলাম তখন এই যে ছুটছে, আমি চেল্লাচ্ছি আর ও, আমি ব্লগ করছি, এই সরি সরি কী বলছি, আমি চেল্লাচ্ছি ও ব্লগ করছে, দ্যাট আমি যখন ব্লগ করছিলাম তখন এই যে ছুটছে, আমি চেল্লাচ্ছি আর ও, আমি ব্লগ করছি, এই সরি সরি কী বলছি, আমি চেল্লাচ্ছি ও ব্লগ করছে, দ্যাট আমি হচ্ছে ব্লগ করছি আর ও চেল্লাচ্ছে ম্যাঁ করে। এই পড়ে যাচ্ছে এক্ষুনি। কেটে নেওয়ার পরে এই যে খড়ের গাদা দিয়েছে, হ্যাঁ ওইদিকে দেখো সব ধান রোয়া হচ্ছে, আবার পরের সিজনের জন্য ধান রোয়া হচ্ছে। এক এক সিজনে এক এক রকম ধান চাষ হয়। ভালো আছিস? হ্যাঁ, ও আমাকে বলছে ঠিক করে হাঁটতে পারছিস না, ফোনটা রেখে হাঁট, পড়বি তো। ও কী করে বুঝবে।
ব্লগ করছি, ব্লগ। চলো তোমাদের দেখাই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে লোকটা কাজ করছে এখান থেকে, আর ওই যে মাথা পর্যন্ত দেখা যাচ্ছে লোকটা কাজ করছে, আর ওই মাথা পর্যন্ত ওইটা আমাদের জায়গা। ধান চাষ হবে এবার, প্রতি বছরই হয়। এই যে এখানে এটা কি বলে, সর্ষে ফুল হয়েছে। সর্ষে ফুল দেখলেই বোঝা যায় যে শীতকাল চলে এসছে। দেখো এই সর্ষে ফুল, সূর্যমুখীও চাষ হয়, টমেটোও চাষ হয়। এই দেখো কত সবজি চাষ হয়েছে, দেখো সব গাছ বসিয়ে দিয়েছে। এই যে এটা হচ্ছে কি আলু গাছ, আর ওই যে জায়গাটা রয়েছে, ওই যে খড় রাখা, ওটা আমার মামাদের বাগান। এই যে ওলকপি গাছ দিয়েছে, ওলকপি, আলু গাছ আর ওলকপি গাছ। একটু করে মামার বাড়িও যাবো। তাও কি সুন্দর বাঁশের বেড়া করে দিয়েছে, সাথে গরু ছাগল এদিক ওদিক না যায়। সব আলু গাছ দিয়েছে, ঢেঁড়স গাছ আছে, ঢেঁড়স গাছ আছে, আলু গাছ আছে, ওলকপি গাছ দিয়েছে। এই দেখো, এই যে আল কেটে কেটে দিয়েছে যাতে জল না জমে আল কাটছে তার জন্য। এটাকে বলে পার্সি, ছোটো ছোটো লাগে বলে পার্সি। তো গাইস সবাই কিন্তু জানাবে যে ভিডিওটা কেমন লাগছে। তোমরা এত সুন্দর সুন্দর ভিউজ দিচ্ছি, এই সুন্দর সুন্দর পরিবেশের ভিউজ, তোমরা অবশ্যই কমেন্ট করবে, নাহলে কিন্তু আমার পরিশ্রমটা ব্যর্থ হয়ে যাবে। জানি ক্যামেরা কোয়ালিটি তো খুব একটা ভালো না, মানে একটু প্রবলেম। নতুন একটা ফোন নেবো খুব তাড়াতাড়ি, আর ব্লগিং সেট আপের জন্য খুব চেষ্টা করছি। তাহলে সব কিছুই পয়সার খেলা, আর মিডল ক্লাস ফ্যামিলিতে পয়সাটা এত বড়ো ব্যাপার না। তো দেখো আমি ওই রাস্তাটা থেকে উঠে এসেছি, উঠে এই সিমেন্টের রাস্তায় উঠে পড়েছি। এটা এখন সিমেন্টের রাস্তা করে দিয়েছে। আমাকে যেটা হচ্ছে ওই পার ঘুরে আসতে হতো, সেটা আমি শর্টকাটে চলে এলাম, যেটা আমার আরও 20 মিনিট লাগতো, 20 মিনিট সরি, ওটা তো আমার তো 10-12 মিনিট লাগতো, সেখানে আমি এটা 5 মিনিটেই চলে এলাম। ধান গাছ রোয়া হয়েছে। ওই কলা বাগানটায় বসে আমরা গেম খেলতাম। ওই কলা বাগানটা সব দেখাবো আজকে তোমাদের, মানে সব মানে কলা বাগানটা দেখাবো, খারাপ মাইন্ড নেবে না। দেখো যারা মা বাড়িতে কাছে চলে এসেছি, মা বাড়ি পেরিয়ে আমার বাড়িতে যেতে হবে। মামার বাড়ি আমার বাড়ি কাছাকাছি, একটা পুকুরের এপার আর ওপার। এই দেখো শীতকাল, পুকুরের জল ফল সব শুকিয়ে গেছে, একটু সব পুকুরে মাছ চাষ হয়। এটা হচ্ছে পিনাকিদার বাড়ি। পিনাকিদা এখন বড়লোক মানুষ, এয়ারপোর্টে কাজ করছে। কত সুন্দর সুন্দর ফুল চাষ করেছে, তোমাদের দেখাই চলো। পিনাকি দাদার বাড়ির সামনে ম্যারিগোল্ড গাঁদা, কি বড় দেখো, ফুল গাছগুলো খুব সুন্দর।
এটা আমি জানি না কী বলে, এটা এক প্রকার গাঁদা ফাঁদাই হবে। এ কী গাছ দিয়েছো? ভালো আছো? ওই বাড়িতে কাজ হচ্ছে ওই জন্য এলাম।
হ্যাঁ, কি জন্য এসেছি?
বাড়িতে কাজ হচ্ছে,
আর বাড়িতে কাজ, তুই কি কাজ করবি?
দেখতে আসতে পারি না?
হ্যাঁ,
দেখতে আসতে পারি না। এটা কি সূর্যমুখী?
তুই কি কাজ করবি? তুই তো কখন এসেছিস? কখন? আজকাল দুবেলাকে ঘুমালুম তোর বাড়ি।
এই সবে ঢুকছি, সবে ঢুকছি।
হ্যাঁ,
এই গোলাপ গাছটা কালো হয়ে গেছে ওরকম
ও ফুলটা তো ওরকম।
কালো গোলাপ।
হ্যাঁ,
বাহ, এই একটা গোলাপ।
এই তো এপারে এত কটা
এই তো ভ্যালেন্টাইন ডের দিনে চুরি হয়ে যাবে তো।
কোনগুলো
তো গাছ ফাছে বেড়া ফেড়া দিতে হবে তো নেট দিয়ে।
কি পাল দিবি, চুরি করে নিলে যা। এই পেয়ারা টায়ারার মধ্যে পেয়ারা ছেলে পিলে খাবে, পেয়ারা ট্যায়ারা খাবে।
হ্যাঁ, পিনাকিদা আসেনি?
না না, ও আসবে চৈত্র মাসে।
চৈত্র মাসে আসবে?
হ্যাঁ,
ও দেখি এবছর যদি এ হয় তাহলে সন্ন্যাসীটা হবো।
তুই যা শুনি যাবি।
এই তো আম গাছে বোল চলে এসছে, আম হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই কুয়াশা পড়লে আবার নষ্ট হয়ে যাবে তো। এইটা কী গাছ? এটা
কি গাছ? আমি কি যা কোনো গাছ কি এই গাছের জাত মনে হচ্ছে আলাদা গাছ না?
না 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 না, আলাদা আলাদা। এই দুটো গাছ একই, এই গাছটা আর এই গাছটা একই, এই গাছটা আলাদা। এর ফলটা দেখো আলাদা।
হ্যাঁ, ফুল হয়েছিল ওই তো ভালো ভালো।
হ্যাঁ, একটা ফুলের কুঁড়ি ফুটেছে এই যে।
এই ব্যাপক ফুল কি গাছ আছে।
সব কি সূর্যমুখীর মতো জাত মনে হচ্ছে তো।
হুম হুম।
এই সাবির তুই কবে এসছিস? পরশু দিন। বা ভালো তো। বাপনদা এসছে নাকি? এই শনিবার আসবে? আমি চলে যাবো তো আজকে বিকালেই। হ্যাঁ হ্যাঁ চলে যাবো, সিরিয়াসলি আর কি না। হোক হোক। আমার মার মা মানে আমার দিদিমা, তো ওনার শরীরটা একটু খারাপ, তাই এক প্রথম কথা ওনাকেই দেখতে আসার একটা কারণ এখানে আসার। মা কদিন বাদে আসবে, মার একটু কাজ আছে। তো দেখো বাড়িটা কেমন হচ্ছে, বাইরেটা দেখাবো, ভেতরটা কিন্তু দেখাতে পারবো না। এই দেখো গাইস, খেজুর গাছে এই যে রস নিচ্ছে, এই যে বাড়ির কাজ হচ্ছে। ও এই যে বাড়ির কাজ হচ্ছে, কিরম দেখাচ্ছি বুঝতেই পারছো না। এই যে বাড়ির কাজ হচ্ছে তো এখন ঘরের ভেতর ভেতর নোংরা আছে। চলো ছাদটা তোমাদের দেখিয়ে আনি প্রথমেই। বোনো
হ্যাঁ হ্যাঁ,
বল গুড মর্নিং।
বল তুই কেমন আছিস বল?
খুব ভালো আছি।
না খোঁজ করার আর দরকার।
বল গুড মর্নিং। চিল্লাস না, বল গুড মর্নিং। হ্যাঁ আমি এসছি এসছি, দাদা বলতে হবে না, আমি এসছি। বাহ, গাল লোমগুলো তো হেভি হয়েছে তো।
হ্যাঁ দাদা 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 ভালো আছো?
বাহ,
দাদা দাদা বলে দাও।
তুই খাবার না, সেই খাবার নষ্ট করে এত কেন বুঝি না আমি।
খাবার না
খাবার নষ্ট করার মাস্টার।
ওস্তাদ একদম।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
তুমি আমার ঘরের চাল ফাল সব খুলে ফেলেছো, ঘরের চাল ফাল সব খুলে ফেলেছো তো।
এটা কি ফ্যাচাং করেছে? হ্যাঁ ভালো আছো? সব তুলবো, সব তুলবো, দাঁড়াও দাঁড়াও। মা ভালো আছো? হয়েছে? ছেড়ে ফেলেছি কারণ এখানে একটু গরম গরম লাগে, বেলা হয়ে গেছে। এই যে মিষ্টি ফিষ্টি একটু নিয়ে যাচ্ছি দিদিমার জন্য। তো দিদিমার শরীরটা খারাপ, তো ওই বাড়িতে যাই। মা বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তখন আমার দুটো কাজ, প্রথমে মিষ্টিটাকে আলাদা করে এইখানটায় রাখবো, আর চকলেটগুলো এটা দিদিমার, এটা কাউকে দেওয়া যাবে না, তো এটাকে আমি আলাদা করবো, করে আমি এটা দিদিমার কাছে দিয়ে দেবো, দিদিমার ঘরে। তো ওয়েট, লাইট একটু জ্বালিয়ে দিই। ইয়া ব্রাইটনেস। চলো আমার কাজ আমি করে দিয়েছি, চকলেট ফকলেট দিয়ে দিয়েছি, মাঝে ভাই বলেছিল একটু আড্ডা মারতে। তো দেখি যাই সুজয়দের বাড়িতে নাকি সব কটা নাকি আড্ডা মারছে, যাই। তো হঠাৎ করে আমি পেছন দিকে ঘুরিয়ে দেখছি যে আমার ক্যামেরার যে পেছনে যে ব্যাক গ্লাস রয়েছে সেটা নাকি একটু চিড় খেয়ে গেছে। দেখি কী হয়। এই রাস্তাটা দিয়ে বাগানের দিকে যেতে হয়। এই গুড মর্নিং রে, উঠে পড়। কতটা কষ্ট করছি এই বাগান দিয়ে গিয়ে ওই ভেতরে মাচা, ওখানে সব বসে গেম টেম খেলা হতো। এখন সব ছেলেরাও নেই, গেম খেলাও নেই, সব বাড়িতে ওয়াইফাই লাগিয়ে নিয়েছে, বাড়িতেই বসে খেলে। ওই যে বাগান দেখা যাচ্ছে, ওটা ভেতরে যাবো, তোমাদের সামনাসামনি থেকে দেখিয়ে দিচ্ছি। নিস্তব্ধ একদম, কোনো আওয়াজ নেই গাইস। পরিবেশটা মানে গেম খেলার মারাত্মক পরিবেশ। এই যে সামনে দেখতেই পাচ্ছ, মাচাটা হয়তো ভেঙে গেছে, আমি অনেকদিন আসিনি। হ্যাঁ মাচাটা ভেঙে গেছে, এসে করেছিলাম না, না নতুন মাচা করেছে গাইস, নতুন মাচা করেছে। আর মাচাটা ওই দিকটায় ছিল, এখন মাচাটা খুলে এই দিক মুখো করে করেছে। এই যে খানা খায় নাই কি চোদনা চালু ইধার পে করতে আসে। আম বাগান, ডাব বাগান, বুঝলে সব ফলের বাগান শুধু। শিবতলা, এখানে ওই সন্ন্যাসী ফন্যাসী হয় শিব পুজোর সময়। এই জায়গাটায় সন্ন্যাসী পুজোটা শিবতলা বলে। সামনে বিকাশদার বাড়ি। চলে এসছি, দেখি মালগুলো কী করছে ভেতরে। যাবে একটাকে লাথি মারবো ধরে, একটা পেছনে লাথি মারবো। সারাদিন এখানে ঢুকে থাক।
बात कर मेरे को जानता।
300 700-400 টাকা।
রাজুদা নমস্কার।
ভালো বাজু ভিডিও ভিডিও গুছি ঘুরে
গালাগালি দিচ্ছে। একটা ভিডিও করছি ইউটিউবে ছাড়বো না, গালাগালি দিচ্ছে, গালাগালি দিচ্ছে, গালাগালি দিচ্ছে।
দাঁড়া বোকা চোদা, পাগলা চোদা, মরে যাবো তোর জন্য এক্ষুনি।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't write.
স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, এই একটু মাঠের দিকে এসেছি। এদিকে এরকম সবজি টবজি চাষ হয়েছে এদিকে, আর সামনে এই যে পালং শাক সব চাষবাস হয়েছে এখানে। জিনিস দেখতে পেয়েছি, জিনিসটা তোমাদের সবাই অসাম লাগবে, তোমাদের জিনিসটা দেখো।
একটু করে কথা বলতে নি।
এই দেখ, একে দেখ, একে দেখ,
এ দেবো বলে বড় কর, বড় কর।
এই এই
ছবি। এই গান মেরেছে রে।
কোথায়?
ছাড়া ছাড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া
কত বিপ করবো আমি ভাই আজকে।
দাঁড়া, এখানে দাঁড়িয়ে থাক।
মাঠের দিকে শো।
তিনটে হবে, তিনটে হবে।
এবার সব করে ভজা মারছে না। এই গান মেরেছে রে।
এই এই ওখান থেকে তুলে মানে মানে দাঁড়াবি, পালালে কিন্তু খোলা খবর আছে। সরে যা, সরে যা।
क्या बेटा जन्नत देख ली क्या जन्नत? <laughs> বলছি নামবো কি করে? উঠায় উঠায়, প্যান্ট ভিজে গেছে, উঠায়।
দে বাবা দে।
এটা কি ভাই? তোর ডিম, তোর ডিম এটা? এই ও ডিম। এই যে ডাব পাচার হয়ে যাচ্ছে।
খেতে খেতে
আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর।
ফেলতে হবে বলে।
ও ডাব খাবে না শুভ।
আমি ডাব পারবো তাই লাস্টে এইটাই পেরিয়ে ফুল ডাব তো পুরো।
এই ভাই ফুল জল, ভাই ফুল জল, পুরো ফুল ডাব।
আর খাবি কেউ?
এই লাল
এই সবাই সবাই অল্প অল্প করে খা, সবাই অল্প অল্প করে খাবি।
তোর গুদ মেরে দেবো।
এই সবুজের চাইতে এই লাল ডাবগুলো পুষ্টি বেশি।
আড়া ফুল জল। এই দেখো, এই যে গোঁত গোঁত করে খাচ্ছে শুয়োরের মতো।
এ গোত গোত করে শুয়োরের মতো গিলবি না বাঞ্চন।
দুজনের খেয়ে বেশি হয়ে যাবে, তোমার তিনজন খেয়ে বেশি হয়ে যাবে। বাবা কি খেতে
কাট মারা, তুই খাচ্ছিস তো তাহলে কাট আমার দে।
ওটা খেয়ে হাঁটবি বাইরের দিকে। আবার সেজে গুজে বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। তো ব্যাগটা খুব ভারী, সেই জন্য কাঁধে এরকম করে নিয়েছি। সেজে গুজে বলতে সাজা গুজে তেমন কিছু না, যেটা পরে এসেছিলাম সেটাই। সারাদিন ভালোই এনজয় করলাম। এই মুহূর্তগুলো কলকাতা যতই বড় লোক হোক না কেন আপনি, এই মুহূর্তগুলো কখনো এনজয় করা যায় না। গাছ থেকে ডাব নারকেল পেড়ে খাওয়া, বিভিন্ন রকম আনন্দ ওদের সাথে মেশা, এইগুলো খুব মিস করি এখন। যত বড় হবো দিন দিন এই আনন্দগুলো আস্তে আস্তে হারিয়ে ফেলবো। তুমি একটা সুন্দর জিনিস দেখাই গাইস, ওই দেখো দূরে সূর্যটা ডুবছে, দেখতে পাচ্ছ গাইস? সূর্যটা ওই যে ডুবে যাচ্ছে।
দেখো কি সুন্দর সবজি চাষ, চারিদিকে কত মনোরম পরিবেশ, সর্ষে ফুল। আবার আসবো এক্সাম। খেলাগুলো দেখা হয়েছে, ভলিবল খেলা এখন কোথাও দেখাই যায় না, আমরা একসময় খেলেছি। এই তাহলে এক সপ্তাহের জন্য আসবো, তখন একটা ব্লগ আসবে। আর আশা করবো এই ব্লগটা কাল কিংবা পরশুর মধ্যে দিয়ে দেওয়ার, কারণ এডিট করতে অনেকটা সময় লাগবে, অনেকটা বড় ব্লগ, তোমরা বুঝতেই পারছো। তো জানি না ব্লগটা কন্টিনিউ করতে পারবো কিনা, তবে ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। তোমার সাথে দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগসে। তো যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনও সবাই, তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বেল বাটনটাকে ক্লিক করে দেবে। Thank you guys.
ओ जिंदगी यूं गले आ लगी है, आ लगी है।